হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel Papiya চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখো সকাল 9টা থেকে শুরু করছি। আর সকাল সকাল একদম ডিম ভাজা, ডিমের অমলেট করছি। আগের দিন রাত্রিবেলা ছেলেটা না ঠিকঠাক খেয়ে শোয়নি গো, সন্ধেবেলায় যা করেছিলাম সেটাই খেয়ে শুয়েছিল, আর রাতের দিকে কোনো কিছুই খায়নি। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছোটোখাটো বাসি কাজগুলো করে একদম কিন্তু আমি দেখো ছেলেকে ভাত খাওয়ানোর জন্য প্রেশার কুকারে ভাত করে নিলাম। কারণ ছেলেটাকে আগে ঠিকঠাক করে খাইয়ে শান্ত করি, তবে তো মায়েদের কাজ, তাই না বলো? কারণ ছেলেরা না খেয়ে, বাচ্চা কাচ্চা না খেয়ে থাকলে মায়েদের কিন্তু হাতের কাজ পড়ে যায়, কি তাই তো, তাই না বলো? তো দেখো ছেলেটাকে নিয়ে ছেলের ভাতটা নিয়ে চলে আসলাম একদম। কিন্তু ওই যে ছেলের আজকের আবদার হয়েছে, মা আজকে আমাকে খাইয়ে দাও, তো তার জন্য দেখো ওকে খাওয়াতে বসে পড়লাম। আর এইদিকে দেখো আমার ছেলে খুব ছোটোবেলা থেকে ও কিন্তু নিজে হাতে খেতে শিখে গেছিলো। 4 বছর যখন বয়স, ওকে না মানে একটু ডাল দিয়ে ভাত মেখে দিল না, ও বলতো উফ কি ঝাল লাগছে, কি ঝাল লাগছে, মানে উ করতো। আর এইদিকে দেখো ও কিন্তু 14 বছর বয়সে দেখো হাতে করে লঙ্কা চিবিয়ে খাচ্ছে। মানে আমি না ওকে দেখে আমি ভাবছি যে বাবাই তুই কি বড় হয়ে গেলি, মানে আমি এটাই ভাবছি তুই কি বড় হয়ে গেলি? বলছে হ্যাঁ আমি বড় হয়ে গেছি। কিন্তু না গো, আমার ছেলেটা সত্যি বড় হয়নি, হাতে পায়ে লম্বা হয়ে গেছে কিন্তু বড় এখনও হয়নি। তো বন্ধুরা তোমাদেরকে একটা প্রশ্ন করছি, আচ্ছা আমি কি পারবো এই 14 বছরের ছেলেটাকে নিয়ে একা জীবন কাটাতে? কি করব বলো তো? মানে আজ থেকে তো ওই ছেলেকে নিয়ে আমাকে একাই থাকতে হবে, জানি না কত দিনের জন্যই একা থাকতে হবে সেটা হয়তো বলতে পারবো না, কিন্তু এখন থেকে আমাকে একাই থাকতে হবে এই ছেলেকে নিয়ে। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই কিন্তু আমি পেরে উঠতে পারবো, কি বলো তাই তো? আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জলের বোতলগুলো কিন্তু সব ভরা হয়ে গেল আমার। দেখো কটা জলের বোতল ভরলাম বলো তো?
থাক আমি আর বলবো না, তোমরাই বলো গুনে কটা জলের বোতল ভরলাম। ঠিক আছে চলো তোমাদের সাথে না জলের বোতল ভরতে ভরতে একটা গল্প বলি, গল্পটা একটু শুনে নাও। আচ্ছা একটা মাস্টার মশাই একজনকে ভালোবাসতো, তার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু তার গার্লফ্রেন্ড দুঃখের বিষয় সে বাইরে চলে যায়, মানে অন্য কোনো জায়গায় চলে যায়, কিন্তু গার্লফ্রেন্ড মানে মাস্টার মশাইয়ের সাথে সেই গার্লফ্রেন্ডের কিন্তু আর বিয়ে হয়নি, কিন্তু মাস্টারমশাইয়েরও বিয়ে হয়নি আর ওই গার্লফ্রেন্ডেরও কিন্তু কারোর সাথে বিয়ে হয়নি, কিন্তু গার্লফ্রেন্ডের একটা বাচ্চাও ছিল। হঠাৎ করে মাস্টারমশাই দেখে ওই গার্লফ্রেন্ডের বাচ্চা আছে, তাহলে বাচ্চাটা কার? মাস্টারমশাইয়ের সাথে তো বিয়ে হয়নি আর অন্য কারোর সাথেও বিয়ে হয়নি, তাহলেও কিন্তু একটা বাচ্চা ছিল ওই গার্লফ্রেন্ডের, কিন্তু বাচ্চাটা কার?
এটাই জানতে তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর ভিডিওটা বেশি বেশি করে দেখতে হবে আর শেয়ার করতে হবে। এইদিকে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু আজকে ভীষণ সুন্দর। চলো ওয়েদারটা একটু উপভোগ করি, পরে তোমাদের কাছে আসছি।
কি গো মা, কি করছো?
এই তো, আরে এই সুসুতো কানেরটা পরেছি না, কানেরটা সুসুতো কানের,
কি কানে? সুসুতো কানে মানে কি?
মানে কানেরটা সবসময় দেখি এরকম ভাবে কিছু কিছু সময় দেখি চুল ফুল আঁচড়ালে না এরকম ঝুলে যায়, এরকম ঝুলে যায়। এবার তো আমাদের পেছনে গুজি নেই, কালকে পিসি এসেছিল না, পিসি বললো যে এরকম কানের মধ্যে গুজি নিয়ে তুই পরবি, দেখবি খুলে যাবে না। এই দেখ, এই দেখো, মানে ননদ এসেছিল, ননদ এসে বললো যে তুই এরকম ভাবে পরবি দেখবি খুলে যাবে না। এই যে ইয়েটা দেখছো ডান্ডাটা,
অ্যাকচুয়াল হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে এই যে এরকম এসে এরকম।
হ্যাঁ এই যে না আমার চুল ফুল আসলে না এরকম খুলে, এরকম অনেক সময় খুলে যায়। তা দুবার হারিয়ে গেছিল, হারিয়ে বলতে ঘরেই পড়েছিল। তারপরে আমার খুব ভয় লাগতো, আমি পড়তাম না। তো ননদ, দাঁড়া দাঁড়া, আমি চোখে দেখতে পাচ্ছি না তো, না না দেখে তো লাগাচ্ছি।
না লাগাও দেখি একবার। হাত মা কাঁপতাছে। বাবা দেখো হাত কাঁপে।
ঢুকেছে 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 তো।
হুম,
হ্যাঁ, তো ননদ বলেছে যে একটা গুজি লাগিয়ে নিবি তাহলে আর বারবার করে খুলে খুলে পড়ে যাবে না। ওই জন্য আমি ননদের বুদ্ধিটাই লাগাচ্ছি, দেখি হয় নাকি, হয়ে তো যাবেই।
ঢোকাতেই হবে, ঢোকাতেই হবে মা,
বাবা দাঁড়া, এটা টেনে দিতে হবে একটু।
ঢোকাও মা, হবে, তুমি পারবে, তুমি পারবে এটাও করতে।
না এই পাশেটা ঢুকিয়ে দিয়েছি, এই পাশেটা হয়ে গেছে। দাঁড়া,
এই তো হয়েছে, অনেকটা এসেছে।
এসছে,
হ্যাঁ
স্লিপ কাটছে হাতে, একটু টান না, একটু টান না, এইটা ডান্ডাটা ধরে টান।
হুম, ঘাম আছে।
দাঁড়া, বেশি জোরে টানবি না, আমার কান ছিঁড়ে পড়ে যাবে। হ্যাঁ এই তো হয়ে গেছে, স্লিপ কাটছিল,
এই যে বুঝতে পারলেন, দেখি ছাড়ো। এই যে
আর খুলে পড়ে যাবে না। মানে আমার টেনশনটা দূর হলো, এবার আমি পরে থাকতে পারবো। নাহলে কানেরটা পরেছি, পরেই থাকতে পারি না। এই যে গুজিটা করে নিয়েছি, ব্যাস আমি পরে থাকতে
ঘামগুলো পুছে নাও।
এই যে এবার কোনো অসুবিধা নেই। এবার টানা পরে থাকতে হবে, নাহলে না ওই একবার পরেই খুলি পরেই খুলি তো খুব অসুবিধা হবে। তো চলো বিছানাটা এবার তুলে নিই।
কি বন্ধুরা, কি মনে হচ্ছে ছেলে বাইরে থেকে গিয়ে আম কেন দিল? হ্যাঁ গো, আমাদের পেছনে একটা বড় আম গাছ আছে, তো সেখান থেকে না প্রচুর আম পড়েছে, মানে পড়ে প্রত্যেক দিন 4টে 5টা করে আম পড়ে, আর সেই আমগুলোকে আমি জমিয়ে জমিয়ে না ফ্রিজে রেখে দিই। চলো তোমাদেরকে আম গাছটা একটু দেখিয়ে নিয়ে আসি।
দেখো ছেলে এখান থেকে আমটা কুড়িয়েছে, আর ওই দেখো আম গাছ, দেখেছো আম দেখতে পাচ্ছ?
এই দেখো আম গাছটা, ছেলে আমার এখানে দাঁড়িয়ে আছে।
এই দেখো, ওই আম, ওই দেখো একটা লাল আম দেখতে পাচ্ছ? দেখো, এই দেখো একটা, তারপরে তারপরে এই দেখো, এই এখানে দুইটা, এইখানে একটা রয়েছে। অনেক আম রয়েছে, পুরো ভর্তি আম গাছটায়। এখান থেকে তো আমরা আমগুলো নিই।
চলো ফ্রিজে কতগুলো আম জমিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। দেখো গাইস কত আম কুড়িয়েছি, এই দেখো, এই দেখো, দেখেছো ফ্রিজ ভর্তি আমার আম আছে। যারা যারা খাবে চলে আসো তাড়াতাড়ি।
এইদিকে দেখো বন্ধুরা, ভিজতে ভিজতে কিন্তু কাজটাও হয়ে গেল, মানে মনের আশাটা কিন্তু আমার পূরণ হয়ে গেল। ভেবেছিলাম না বৃষ্টিতে একটু ভিজবো, দেখো ভিজে ভিজে একদম সমস্ত কাজ করে নিলাম। এখন এই যে চান করছি, চান টান করে এবার দেবো পুজো। আর তার আগে ছেলের একটু আবদার পূরণ করতে হবে। চলো মা, সামনের রাস্তাটা মানে আমাদের গলিটাতে একটু ভিজবো, চলো তুমি আমার সাথে চলো। তো দেখো বেরিয়ে পড়লাম মা ছেলে মিলে একটু ভিজতে। আর এখানে একটা গান চলছিল, সেই গানটা হচ্ছে যে টিপি টিপি বর্ষা পানি, গানটা শুনেছো আশা করি সবাই। তো সেই গানটাই চলছিল, যেহেতু এখানে দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে, তো তার জন্য দিতে পারলাম না। চলো দেখো ছেলে মা মিলে কি মজা করছি আমরা, কি কেমন লাগছে বলো তো। যাই হোক, ছেলেকে এইভাবে আনন্দ ফুর্তিতেই যেন রাখতে পারি, এটাই হচ্ছে আমার কথা। তো চলো আমরা একটু নাচানাচি করি, পরে আসছি তোমাদের কাছে।
হে গাইস, তো দেখো অনেক নাচানাচি হলো ছেলের সাথে। তারপরে দেখো স্নান করে একদম পুজো দিয়ে চলে আসলাম রেডি হতে। আর রেডি তো আমি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে, কারণ এখন রেডি হয়েছে সেই তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, সেই সূত্রে এখন পিসি পেয়ে গেছে সুযোগ। পিসি বলছে বিশ্ব বাড়িতে নেই, জামাই বাড়িতে নেই, চলে আয় ছেলেকে নিয়ে। এবার আমি বলছি না আমি যাবো না যাবো না করছে, পিসিও ছাড়ছে না, ওখানে বোনও আছে, দুদিন আগে থেকেই বলেছিল যেতে, তো আমি যাইনি। তো সেই কারণে দেখো এখন রেডি হয়ে নিচ্ছি, চলে যাবো পিসির বাড়ি, বুঝেছো?
চাপো ওইদিকে একটু, ওইদিকে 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 ওইদিকে।
তো
হ্যাঁ।
এখন চলে যাবো পিসির বাড়িতে। আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা হচ্ছে আমার 5-6 বছর আগেকার ড্রেস, জানো তো। তো এক বছর দীঘায় গেছিলাম, তোমাদের দাদা ভাই আমি ছেলে, তখন এই ড্রেসটা আমি কিনেছিলাম। সেই ড্রেসটা সেদিনকে এই বাড়ি থেকে যখন এই বাড়িতে চেঞ্জ হচ্ছে তখন এই ড্রেসটা আমি একটা শোকেসের একদম কর্নারে পাই। তারপরে কি হয়েছে, ড্রেসটা বের করেছি, বের করে আমার তো বেশ ভালো লেগেছে। আমি বলছি তাহলে কাছে মানে কেচে দিয়েছিলাম, কেচে দেওয়ার পরে দেখো এখন পরে নিয়েছি। তো কেমন লাগছে জানি না, তো ভালো লাগুক খারাপ লাগুক আমার ইচ্ছা হয়েছে আমি পরবো, এটা হচ্ছে ব্যাপার। তো চলো একদম রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে একদম বেরিয়ে যাই, চলো।
আর এইদিকে দেখো আমি চলে এসেছি চন্দননগর স্টেশনে।
এসেই দেখলাম আমাদের চন্দননগর থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেন একদম সঙ্গে সঙ্গেই ছিল, আর সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে পড়লাম। তো তারপরে দেখো আমি নেমে পড়েছিলাম ব্যান্ডেলে, কারণ আমাকে ব্যান্ডেল থেকে ট্রেনটা চেঞ্জ করতে হবে। তো দেখো ব্যান্ডেলে ট্রেন দাঁড়িয়ে আছে। তারপরে এই যে সকালবেলা আমি কিছু খাওয়া দাওয়া করিনি ঠিকঠাকভাবে, তো ওই জন্য খিদে পেয়ে গেছিলো, নিয়ে নিয়েছিলাম একটু ঝালমুড়ি। তো ওই দেখো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনে উঠবো এবার। তো চলো, আর এইদিকে দেখো তোমাদেরকে ছেলে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, তোমরা একটু চলো ঝটপট দেখে নাও স্টেশনগুলো, ব্যান্ডেল স্টেশন যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও। আর এই দেখো ট্রেনে কত লোক দেখতে পাচ্ছ। এদিকে দেখো ঝালমুড়িটা কিন্তু সেরা মেখেছিল, আমার তো দারুণ লেগেছিলো খেতে। ছেলেকে বললাম খেতে, ছেলে খাবে না, তো আমি বললাম ঠিক আছে ছাড়, খেতে হবে না তোকে, আমি খেয়ে নিই। ছেলে একটু মানে নারকেলটা পছন্দ করে, তো বললো মা তুমি খাও, তারপরে আমি খাচ্ছি। তো চলো আমি ঝালমুড়িটা খেতে খেতে চলে যাই পিসির বাড়িতে। পিসির বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি।
এদিকে দেখো তোমাদেরকে গান শোনাতে শোনাতে আর আমি ট্রেনে ঝালমুড়ি খেতে খেতে চলে আসলাম খাবারের থালায়। একদম পিসির বাড়িতে এসে হাত পাটা ধুয়ে ড্রেসটা না ছেড়ে কিন্তু আগে খেতে বসে পড়েছি। এসে দেখছিলাম বোনও বসে আছে আমাদের জন্য, বোন, বোনের বর, পিসি সবাই বসে আছে। যাই হোক সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। এই দিক দিয়ে এই টেবিলের এই সাইডে বোন বসেছে, বোনের বর বসেছে, আর এইদিকে আমার ছেলে আর পিসি সবাইকে খেতে দিচ্ছিল। তো চলো আজকে রান্না করেছিল কি জানো, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি। ওহো এখনও তো জিভে জল আসছে। যাই হোক বোন ভিডিওটা দেখবে আশা করছি। তো বোনকে বলছিস thanks, খাসির মাংসটা খুব সুন্দর হয়েছে আর চিংড়ি মাছের মালাইকারিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই দেখো পিসি খেতে দিচ্ছে সবাইকে, আর এই দেখো ভাই, একটা ভাই মানে ছোটো ভাই বললো দই মিষ্টি খাবে, তো পিসি তাদেরকে দই মিষ্টি দিল আর কি। তো চলো আমি খেয়ে নিই, তোমরাও সাথে থাকো, পরে দেখা হচ্ছে।
একদম টুকটুক আছে, টুকটুকে। বুঝা বুঝা বুঝা, এত কেন করিস তুই? তাহলে তুই মারবি?
আচ্ছা
এত করিস কেন? আর করবি?
আর ইচ্ছে না, খাওয়ার ইচ্ছে নাই না, এনে না খা।
আর করবি? ও খুব বুঝে গেছে রে, ও খুব বুঝে গেছে রে। মারছিস কেন রে? তুই ওরে মারছিস কেন ওরকম ভাবে? খুব বুঝে গেছে।
ও বাহ বাহ, লোহার জিনিস এবার এনে খা।
আবার যাচ্ছে আরেকজন। তো দেখো, তো ঘুম থেকে উঠে একটুখানি সবাই মিলে একটু রাস্তায় গেছিলাম, রাস্তায় গিয়ে দাঁড়ালাম।
খা।
তারপরে ভাইয়ের বউ চা করলো, চা খেলাম, দিয়ে এখন এই যে বসে আছি। ইনি রেডি হবে, চলে যাবে বাড়ি, আমিও রেডি হবো, চলে যাবো বাড়ি। আর এই যে একটা ভাইয়ের বউ, ওই
ওইটা তুমি নিয়ে নিয়েছো, ওটা দেখো, ওটা
তো আর এই দেখো, এই দুটো দেখো, দুটোই দেখো, দুটোকেই দেখো, তোমরা দেখো, তোমরা দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে দেখো দুটোই।
ঠিক আছে? তো একে তো তোমরা এই যে হলুদ গেঞ্জিটাকে তো সবসময় দেখোই আমার ব্লগে, আর একে তো খুব কম দেখো, ঠিক আছে? আর ওই দেখো আমার ছেলে। তো চলো, আর এখন একটু পরেই রেডি হয়ে যাবো, রেডি হয়ে একদম বাড়ি চলে যাবো। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেন এখন রাত্রিবেলা 8:30টায় ট্রেন, ছেলে নিয়ে যাবো, ওর জন্য আর ভিডিওটা করবো না, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। হে গাইস, তো দেখো বাড়ি চলে এসেছি। চলে আসার পরে 15-20 মিনিট রেস্ট নিলাম, তারপরে ভিডিওটা অন করলাম। আর এইদিকে দেখো এই যে ছেলে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, কারণ বাড়ি ঢুকলাম আমরা 10টা নাগাদ, ওখান থেকে 8:40-এ ট্রেন ছিল, বাড়িতে আসলাম 10টা। তো বোনরা ওদিক দিয়ে বেরিয়ে গেল, ওরা বালিতে চলে যাবে, আর আমরা চন্দননগরে নামলাম। তো দেখো, আর আমি আজকে রাত্রিবেলা এখনও কিছু সেরকম কিছু রান্না করব না, কারণ সকালবেলা তোমরা দেখেছো আমি প্রেশার কুকারে ভাত করেছিলাম, আর একটু আলু সেদ্ধ ভাত রয়েছে, আর ওটা সকালবেলা আমার খাওয়ার কথা ছিল, আমি আর খেতে মানে সময় পাইনি, ধরতে গেলে সময় পাইনি, ওর জন্য আর খাওয়া হয়নি। ওইটা আমি খেয়ে নেবো, ভাতটা আমি খেয়ে নেবো। আর এই দেখো এখানে নিয়ে এসেছি ম্যাগি, এই যে ঠিক আছে ম্যাগি নিয়ে এসেছি। এই ম্যাগিটা এখন ছেলেকে করে দেবো, ছেলে শুয়ে পড়েছে, ওকে করে দেবো, মানে ম্যাগিটা করে তারপর ওকে ডাকবো। আর আসার সময় নিয়ে আসলাম এই দেখো একটা বিস্কুট, এটা সকালবেলা খাবো। এই বিস্কুটটা আমি বোনের বাড়িতে বসে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, তো আজকে আসার সময় দোকানে দেখলাম, নিয়ে নিলাম। আর এইদিকে দেখো পিসি, আমরা গেছি, বোনও গেছে, আমিও গেছিলাম, যার জন্য বোন তো কদিন দুদিন তিন দিন আগেই গেছিলো, আমি তো ওই আজকেই গেলাম। পিসি আবার 4টে নাইটি দিয়েছে, চলো তোমাদেরকে নাইটিটা দেখাই, দাঁড়াও। কালারগুলো সুন্দর সুন্দর হয়েছে, দেখেছো? পুরো খুলে দেখাচ্ছি না, তোমরা আমার ব্লগে দেখতেই পাবে আর কি, পুরো খুলছি না এখন, কারণ এগুলো এখনই খুলবো না, মানে এখনই পরবো না, এগুলো মোটামুটি এগুলো এখন খাপাতে দিতে হবে, খাপানো, তারপরে খাপিয়ে হাতা দুটো লাগানো আছে আর দুটো লাগাতে হবে, তারপরে এগুলো পরতে পারবো। এই দেখো ছাপাগুলো সুন্দর গো, বোনও নিয়েছে এরকমই ধরনেরই, ঠিক আছে? এটার হাতা লাগানো আছে, ওই প্রথমে লালটা যেটা দেখেছি ওটার হাতা লাগানো আছে, এটার আবার হাতা লাগানো নেই, এটার হাতা লাগাতে হবে। এই দেখো ঠিক আছে, এইগুলো দিয়েছে, 4টে নাইটি দিয়েছে। আমি আবার পিসিকে বলছি কি রে ষষ্ঠীর নাইটি দিয়ে দিলি, মানে ষষ্ঠীর গিফট দিয়ে দিলি নাকি? ও বলছে না না ষষ্ঠী তো আলাদা। যাই হোক দিয়েছে। আর পিসি আচার করেছিল, আচারটাও দিয়ে দিয়েছে, তেল আম করেছিল, তেল আম দিয়ে দিয়েছে। মোটামুটি লোকে তো কথাতেই আছে না, বাপের বাড়ি গেলে খালি হাতে বাপের বাড়ি যাওয়া হয়, আর বাপের বাড়ি থেকে ভরা হাতে আসতে হয়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আর তোমাদেরকে দেখিয়ে নি আচার আর তেলটা, মানে তেল আমটা। চলো।